হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে তোমাদের আরেকটা ব্লগে স্বাগত জানাই। আজকে চলো, আজকে একটু যাবো শেওড়াফুলি গৌড়ীয় মঠে, তাই ভাবলাম তোমাদেরকেও নিয়ে যাই, গিয়ে দর্শন করে আসি। তাহলে চলো। আর প্লিজ আমার চ্যানেলে তোমরা যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিও, যারা পুরনো তারাও আমার সঙ্গে থেকো, একটু লাইক শেয়ার কমেন্ট করো। আর ছোটরা আমার অনেক ভালোবাসা নিও, বড়রা আমাকে আশীর্বাদ করবেন, আমার প্রণাম নেবেন। তাহলে আজকের মতো চলো বেরিয়েছি, যাওয়া যাক শেওড়াফুলি। এই যে বাড়ি থেকে বেরোচ্ছি, তো ছেলেকে বলেছিলাম আমার বাইকটাই নিয়ে যেতে, ওর একটা বন্ধু এসছে, বলছে মা চলো গিয়ে ছেড়ে দেবো। চলো, ওই যে দাঁড়িয়ে আছে, এইটা আমার গলিটা। আর এই দেখো আমার শ্বশুরমশাই খাওয়া দাওয়া হয়ে গেছে, ওখানে গিয়ে বসে গেছে। উনি এখন সন্ধ্যে অবধি ওখানে বসে থাকবে, তারপর এসে ঘরে এসে শোবে। চলো আবার দেখা হবে বাঁশবেড়িয়া স্টেশনে গিয়ে। এই দেখো এসে গেছি বাঁশবেড়িয়া স্টেশন। আমাদের কাছাকাছি স্টেশন এই দুটিই আছে, বাঁশবেড়িয়া ত্রিবেণী, মানে আমরা মিডিলটায় থাকি। আর তখনও ট্রেনের অ্যালাউন্স হয়নি, তো ছেলে ওর বন্ধুর গাড়ি করে দিয়ে গেল বলে একটু আগেই পৌঁছে দিয়ে গেছে। তো টিকিটটা কেটে আর দাঁড়িয়েছিলাম, তারপরে মানে এদের শুনলাম অ্যালাউন্স হলো যে ওদিক থেকেও একটা ট্রেন আসছে, মানে হাওড়া কাটোয়া, এদিক দিয়েও আসছে কাটোয়া হাওড়া। তো এই ট্রেনটা গ্যালোপিন, মানে ব্যান্ডেল থেকে ডাইরেক্ট ব্যান্ডেল শেওড়াফুলি হাওড়া। এই দেখো ওদিকের কাটোয়ার ট্রেনটা চলে এসছে, ওর গন্তব্য হলো কাটোয়া। আর এদিকে ট্রেনও ঢুকছে, দেখো ট্রেনে উঠছে, দেখো মানে মানুষ কতটা কুঁড়ে হয়ে গেছে, অনেকক্ষণই এসছে, আরামসে কিন্তু ওদিক দিয়ে ঘুরে চলে যেতে পারতো। এইরকমভাবে ট্রেনে উঠছে। যাই হোক, ওইটা দেখতে দেখতে দেখলাম আমাদের এদিকে ট্রেনও এসে গেছে। চলো ট্রেনে করে আমরা এবার যাব। এই যে মোটামুটি ভিড় ছিল, যে একদম খুব ঠাসাঠাসি তাও না, আবার যে খুব ফাঁকা তাও না। এই যে দেখো একটা সিটও ফাঁকা নেই, তাই আমি গেটের কাছে উঠে দাঁড়িয়েই গেছিলাম। আর এই যে বেশ ভালো লাগছিল, গেটের কাছটা হাওয়াও দিচ্ছিল, গরমও তো প্রচুর। গেটের কাছটা দিয়ে বাইরের এটা দেখতে দেখতে এই যে ট্রেন ছেড়ে দিল। আর এই দেখো বাইরে সবুজে ভরা পুরো মাঠঘাট, ওই দেখতে দেখতেই চলে গেছিলাম আর কি। তারপর বসতে পেরেছিলাম একটু, মানে ব্যান্ডেল গিয়ে একটু খালি হয়ে যায় গাড়ি। আর এটা যেহেতু গ্যালোপিন, অনেকেই ব্যান্ডেলে নেমে গেছে, যারা মিডিলে নামবে তারা তো নামতে পারবে না সেইভাবে বলে। এই যে ট্রেনে বসে দেখতে দেখতে চলেও এলাম, শেওড়াফুলি ঢুকছে গাড়ি।
এই দেখো শেওড়াফুলি স্টেশন, এই যে মোটামুটি ঢুকে গেল গাড়ি। তা ট্রেনটা ঢুকিয়েছিল হলো, আমি যেহেতু কাটোয়ার ওদিক থেকে আসছি সেই জন্যে 6 নম্বর প্ল্যাটফর্মে ঢুকিয়েছিল, আর যারা হাওড়ার দিক দিয়ে আসবে গাড়ি 4 নম্বরে ঢোকায়। এই যে এবার 6 নম্বরে ঢুকিয়েছে মানে আমাকে, আর আমি সামনের দিকে ছিলাম একদম সামনে লেগেছে। এই দেখো নেমেও পড়েছি, নেমে অনেকটা হেঁটে আমাকে বেরোতে হবে, মানে একদম এই মাথায় চলে এসেছি। আমাকে আবার আমাদের দিকেই কাটোয়ার দিকেই হেঁটে, মানে ব্যান্ডেলের দিকে আর কি হেঁটে বেরোতে হবে ওদিক দিয়েই। এই যে ট্রেন যথারীতি আমাদের নামিয়ে দিয়ে ওর গন্তব্য হাওড়া, হাওড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। আর ওদিকটা দিয়ে আমি এদিকে 5 নম্বরে চলে এসেছি, 5 নম্বরটা দিয়ে হেঁটে বেরিয়ে এই দেখো, এই যে এটা হলো 4 নম্বর প্ল্যাটফর্মের, মানে বেরিয়ে বাঁ দিক দিয়ে বেরোতে হয়, যেখানে টিকিট কাউন্টার আছে বাঁ দিকে, ডান দিকটা হলো বাজার, মানে সব পাইকারি বাজার, ওখানে খুচরো পাওয়া যায়, শেওড়াফুলি পাইকারি বাজার। আর বাঁ দিক দিয়ে বেরোতে হবে, টিকিট কাউন্টারের পাশ থেকে একটু হেঁটে গেলেই মানে ওইখানে টোটো আছে। আর স্টেশনের পাশেই একটি মন্দির আছে, ভারী সুন্দর মন্দিরটা, মা কালী, বড় বাবা, শিব সব রয়েছে। আর এই দেখো এখানে বেরিয়েই টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি। বেশিক্ষণ না, হার্ডলি 4 থেকে 5 মিনিট টাইম লাগলো, 10 টাকা ভাড়া। মানে দু চারজন থাকলে হেঁটেও যাওয়াই যায় আরামসে। আর এই দেখো এইখানটা এসে নেমেও পড়েছি, এই যে বাবু মিষ্টান্ন ভাণ্ডার, ওইখানটা নেমে আর একটুখানি দুপা এগোলেই আজকের গন্তব্য গৌড়ীয় মঠ। চলো, মানে কোল্ড স্টোরেজ বললেও হবে, টোটোওয়ালারা গৌড়ীয় মঠ বললেও নিয়ে আসে, অনেকে হয়তো নতুন থাকলে বুঝতে পারে না। বেঙ্গল কোল্ড স্টোরেজ বললেই এই মোড়টাতেই নামিয়ে দেবে ওরা। আর মানে মোড়ে নামানোর বাঁ দিক দিয়েই গলি, বাবু মিষ্টান্ন ভাণ্ডার আছে, ওইখান থেকে ঢুকেই এই যে দূর থেকে দেখো ওই যে দেখা যাচ্ছে চূড়াটা। যেহেতু এখানে বাড়ি টাড়ি আছে, চূড়াটা অতটাও ভালোভাবে পুরো বোঝা দেখা যায় না, দোকান টোকানগুলো রয়েছে। দিয়ে চলো সামনের দিকে এগিয়ে যাই আমরা। আর এই যে পুরো গ্রিল দিয়ে মন্দিরটা এরকমভাবে ঘেরা, বাউন্ডারি করা আর কি, লোহার এ দিয়ে, লোহার গ্রিল করে বাউন্ডারি করে ঘিরে দিয়েছে পুরো। কি অসাধারণ দেখো, মানে আমি তো দূর, মানে যখনই এই সামনেটা এগোচ্ছি দূর থেকে দেখে এত ভালো লেগেছে। আর এই দেখো ওপরে আছে একদম মাঝে গেটের ওপরে একটা নৃসিংহদেবের মূর্তি করা রয়েছে। আর সুন্দর হাতের কাজে বিভিন্ন রং বেরঙের দিয়ে ফুল টুলগুলো ফুটিয়ে তোলা হয়েছে, ডিজাইনগুলো আর কি, এত সুন্দর, খুব ভালো লাগছিল।
বলে ওখানটা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আগে সামনেটা, আর তখন না মানে কীর্তন আরম্ভ হয়ে গেছে। আমি গিয়েছিলাম বিকালবেলা, তো ওখান থেকেই যেন শুনে মানে মনটা ভরে গেল। আমি এর আগে শেওড়াফুলির ওপারটা গেছি, কিন্তু এইটায় আসা হয়নি। এই দেখো শ্রীমাধবজীউ গৌড়ীয় মঠ, গ্রিলের সঙ্গে ওই লেখাটা রয়েছে। চলো এই যে মেন বড় গেটটা, মানে মেন তরুণ যেটা বড় একদম বিশাল বড় একটি গেট, এই গেট দিয়ে ঢুকে এদিকটা দিয়েও একদম সামনে দিয়ে এই গেটটা দিয়েও ঢোকা যায়, কিন্তু ওটা কোনো অকেশনে খোলে আর কি। আর এই দেখো ভেতর দিয়ে এই যে নৃসিংহদেবের মূর্তিটা, আর এত সুন্দর কারুকার্য করা সুন্দর একটি মঠ। তা আমি এই মঠের পাশ থেকেই ডান দিক দিয়ে চলে যাব, যেহেতু মেন গেটটা এখানে বন্ধ। এখান দিয়ে মেন গেট দিয়ে ঢুকেই দুদিক দিয়ে দুটো সিঁড়ি আছে ওপরে ওঠার। আমি এই ভেতর দিয়ে যাব, ওই যে ভেতর দিয়ে ওদিক দিয়েও সিঁড়ি আছে। তো এখানটা দিয়ে ঢুকেই প্রথমে চোখে পড়লো এই যে শ্রীকৃষ্ণ আর বলরামের বিগ্রহ দেয়ালের সঙ্গে করা রয়েছে। ভারী অপূর্ব মানে সুন্দর আর কি, দেয়ালের মধ্যেই এটা করা রয়েছে, কিন্তু কি সুন্দর দেখো। আর যে কোনো মঠই দেখবে মানে একদম শান্ত শিষ্ট লিলিবিলি, আর তখন ওই যে হরিনাম ওপরে নাম সংকীর্তন হচ্ছে, এত সুন্দর লাগছিল, এত ভালো লাগছিল, মানে সেই একটা আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি ওখানে হয়েছে, মনে হচ্ছে যেন কি শান্তি এখানে। এই যে আমি এখানটা দিয়ে ঢুকে এই দিকটা দেখলাম নিচে ওই যে রান্না বান্না হচ্ছে, রান্না রন্ধনশালা ফালা রয়েছে, আর ওই যে ওইদিকে সিঁড়ি দিয়ে আমি ওপরে উঠে যাব। তো ওইখানটাই সামনেটা জুতোটা খুলে রেখে এই সিঁড়ি দিয়েই ওপরে উঠেছিলাম। আর লোকজন সেরকম কাউকেই চোখে পড়েনি, খুব ফাঁকা ফাঁকা একদম। তো ওপরে গিয়ে একজনকে দেখেছিলাম, উনি আবার দেখলাম নিচে নেমে পরে রান্না করছে, ওই বাবাজি রান্না করছিলেন। চলো ওপরে ওঠা যাক। আর যেহেতু বিকাল হয়ে গেছে তখনও লাইটগুলো ধরাইনি, ওই জন্য হয়তো অনেক জায়গাটা একটু এই যে দাম অন্ধকার অন্ধকার। এই যে দেখো ওপরে চলে এসেছি। এই যে এখানে ভোগের ব্যবস্থা ট্যবস্থা সবই আছে, কিন্তু ভোগ খেতে গেলে তো সকাল সকাল আসতে হয়, এসে আগে ওনাদের মানে জানাতে হয়, করতে হয়, বা নাম্বার টাম্বারের আমি কালকে সেরকম এরা মানে চেষ্টা করেছিলাম নেওয়ার, কিন্তু সেরকম কাউকে পাইনি। আর এই দেখো ওপর দিয়ে নিচটা এত সুন্দর লাগছে, সামনে ওখানটা একটা বাগানও রয়েছে, ভারী সুন্দর লাগছিল। এই যে নিচে এইখানটা বাগান রয়েছে, তো বিভিন্ন গাছগাছড়াও লাগানো আছে। জায়গাটা যে খুব হ্যাবক বড় তাও নয়, কিন্তু সুন্দর। তো ওইখানে ওই জায়গাটার মধ্যেই দেখলাম অনেক কিছু গাছপালা লাগানো। আর এই যে বললাম না নাম সংকীর্তন হচ্ছে, ওখানে বসে নাম করছে।
সেই জন্যে না আমি একদম সামনেটা যেতে পারিনি, কেননা যেহেতু ভগবানের সামনে বসে ওনারা গাইছে, আমি তো সামনে গিয়ে দাঁড়াতে পারি না। আমি দূর থেকেই মানে ভগবানের দর্শন করেছিলাম। ভেতরে দেখো গর্ভগৃহে সিংহাসনে এত সুন্দর, সবচেয়ে চোখে লেগেছে সিংহাসনটা এত সুন্দর, তারই মধ্যে রাধা মাধব মানে আছেন ওখানে, শ্রীকৃষ্ণ রাধারানী রয়েছে, এত সুন্দর। দেখো এই যে কাঠের পুরো সিংহাসনটা খুব সুন্দর। তো দূর থেকে নিতে হয়েছিল ওটা বললাম, সামনেটা যেতে পারিনি। আর বেশ অন্ধকার অন্ধকারও হয়ে গেছিলো। তা আমি যখন নামছি তখন দেখলাম একজন লাইটগুলো ধরলো। আর এই দেখো ওই যে নৃসিংহদেবটা দেখেছিলাম, ওইটাই ওইখানটা পিছন দিকটা আর কি। আর ওইখানেই সামনে বললাম না দুদিকে দুটো সিঁড়ি আছে, ওই সিঁড়িতে এদিকে কালিয়া দমনের একটি চিত্র ফুটিয়ে তোলা হয়েছে দেয়ালে, শ্রীকৃষ্ণের কালিয়া দমনের যে চিত্রটি ওইটি। আর এইটা হলো মেন এন্ট্রির গেটটা আর কি, দুপাশেই দেখলাম ওদিকেও একটা আঁকা আছে, চলো। আর এইখানে একটা টবে তুলসী গাছ রাখা আছে এই যে। আর ওই যে উনি ওখানে বসে প্রসাদ গ্রহণ করছিলেন, তা ওনাদের নিয়ম আছে প্রসাদ খেতে খেতে ওনারা কথা বলেন না, সেই জন্য উনি মানে ইশারায় আমাকে বলে দিয়েছিল আর কি, মানে কথা বলে না সেটা বলেছিল। তা আমি এদিকটা দিয়েও ঘুরে পুরো দেখলাম, দেখে আবার ওইদিকে গিয়ে এই যে আবার এদিকটা চলে এসেছি। ওই যে একদিকে কালিয়া দমনের এটা করা আছে, আর একদিকে শ্রীকৃষ্ণের ছোটোবেলায় ননি চুরির যে দৃশ্যটা ওটাকে ফুটিয়ে তুলেছে এই যে। আর এই ওপরের কারুকার্যগুলো দেখো অসাধারণ অনবদ্য, এত সুন্দর করে করা। এটা ওই বারান্দার সামনে এটা করা আছে, এই যে নৃসিংহদেব, তার পিছন দিকে এই দুপাশে সিঁড়ি, তার ওপর দিকে ওটা করা আছে, ওপর দিকটাই বারান্দা। আর ভিতরের একটাই দেখো বিশাল একটা ঝাড়বাতি, ঝাড়বাতির গোড়াটা তো এরকম সুন্দর করে আঁকা রয়েছে, তার চারদিক দিয়েও সুন্দর আঁকা রয়েছে। তা তখনও ঝাড়বাতিটা জ্বালাইনি। আর এই যে দূরে গর্ভগৃহে ভগবান বিরাজমান, খুব সুন্দর। তোমরাও এসো, এসে ঘুরে যাও। খুব সহজ রাস্তা, শেওড়াফুলি স্টেশন থেকে একদম কাছে, 10 টাকার বিনিময় একটা সুন্দর আধ্যাত্মিক পরিবেশ থেকে ঘুরে যাও, খুব ভালো লাগবে। তবে শেওড়াফুলি এলে শুধু এটা কেন, এদিকে এই মঠ আছে, ওদিকে নিমাইতীর্থ ঘাটের মঠ আছে, ওটাও ভারী সুন্দর। এনাদেরই বললো ওটাও আমাদেরই একটা শাখা, একই বললো, এই একটা আছে ওদিকে একটা আছে। আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমি ওইটাই গেছিলাম, এটাই আসিনি। আর এই দেখো বিগ্রহটা সামনে থেকে যতটুকু পেরেছি আমি তোমাদের দেখিয়েছি, যেহেতু সামনে যেতে পারিনি।
এই যে, তা ওনার সঙ্গে লাস্টে নামার সময় নিচে কথা হয়েছিল আর কি, তখনই উনি বলেছিলেন যে ওটাও আমাদের একটা শাখা। আর দেখো এই বাগানটার মধ্যে সামনে দিয়ে যখন এসছি আমার চোখে পড়লো পদ্ম গাছটা। দেখো একটা চৌবাচ্চার মতো করা আছে, তাতেই পদ্ম গাছটা লাগানো আছে, দেখলাম কুঁড়িয়েও হয়েছে। আর এই পাশে দেখলাম এগুলো ওল চারা লাগিয়েছে, মানে ওল গাছ লাগিয়েছে। আমার পদ্ম গাছগুলো দেখে এত ভালো লেগেছে, আমার বাড়িতেও রয়েছে, কিন্তু ওটা ছোট সাইজের, এই পদ্ম ফুলটা হবে বড় সাইজের, কেননা যে কুঁড়িটা আছে বিশাল। আর এই মন্দিরেরই গায়ে করা রয়েছে শ্রীবিষ্ণুর 10 অবতার। এই দেখো কল্কি অবতার, এটা হলো বুদ্ধ অবতার, মানে বিভিন্ন অবতারগুলো করা রয়েছে। এই যে, আর সব নিচে নাম লেখা আছে। এই দেখো এটা বলরাম, এই যে। আর এই দিকটা একটু অন্ধকার অন্ধকার, এটা রাম অবতার, পরশুরাম অবতার, সব নামগুলো লেখা আছে। এটা বামন অবতার। এই দেখো সুন্দর করে মানে এ করে, এটা নৃসিংহ অবতার। দেয়ালের মধ্যে এই চিত্রগুলোকে তুলে ধরা হয়েছে, এত সুন্দর, সামনে দিয়ে খুব ভালো লাগছিল। বড় অবতার, এই যে এই দিকে এই কটা আছে, আর দুটো আছে এই দিকে, এই যে ওই দিকে ওই অবধি শেষ, দুটো আবার এই সাইডে আছে। এই দেখো কূর্ম অবতার, আর এখানে মৎস্য অবতার। এই যে ভারী সুন্দর, দেখো এত সুন্দর করে করা, কালারফুল সুন্দর। বলো এটা ঘুরে টুরে একটু প্রসাদ দিয়েছিল, খেয়ে দিয়ে নিচে নেমেছিলাম। ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখে জানিও কীরকম লাগছে, স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য ব্লগে। ব্লগটি ভালো লাগলে একটু লাইক করে দিও। টাটা।